আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট করে দাম দিয়ে দিতে চাই অনেক ধরনের সংস্কারের কথা শুনতেছি রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন আরো ভালো কথা দেশে ফ্যাসিবাদ যেন তৈরি হতে সেই ফ্যাসিবাদের উৎসমুখ বন্ধ করবেন ভালো কথা স্বৈরতন্ত্রের সকল সম্ভাবনাকে সমুলে উপরে ফেলবেন আরো ভালো কথা সব যেমন বন্ধ করবেন সেই ব্যবস্থা করতে হবে আমরা দুই হাজার সাল থেকে বলে আসতেছি আল্লাহ মাহমুদ শফি বলেছেন আল্লামা জুনেদ বলেছেন আল্লামা নূর হোসেন

কাজেই এই কথা আমরা বলব মাসে মাঝে এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয় তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজি ভাইদার হয় তার ব্যাপারে আমাদের সেই করণীয় হবে তার নাম যদি কোনো ঘোষ হয় তার ব্যাপারে আমাদের ফয়সলা বিন্দু মাত্র ভিন্ন কিছু হবে না আমার নবীর ইজ্জতের উপর কটাক্ষকারী একটাই পরিচয় নবীজিকে যে দুশ্মন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোন ধর্ম পরিচয় নাই তার কোন রাজনৈতিক পরিচয় নাই তার কোন গোষ্ঠীর পরিচয় নাই তার কোন বর্ণের পরিচয় নাই তার

বড় দুঃখ পরিিতা নিয়ে আজকে কথাটা বলতেছি আমি আমাদের অনামায় আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ঘায়াল করার জন্য এই ফেস্টিভালি সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ মোহাম্মদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ মোহাম্মদ শফির আহমদুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লাহ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে ঘায়ল করার জন্য হাত পেতেছে কাজে এই প্রথম আল্লাহ আহমদ হত্যা হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে তারা আল্লাহ রাব্বুল পক্ষ হয়ে আল্লামা জুরার পাবনা পরিষদ আমাদের বিরুদ্ধে এই অববিত্র কর্মकांडের ಸಂಪেক্ষ কত করার চেষ্টা করেছিল তাদেরকেই মানদ নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লাহ মাহমুদ সুবীকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুক অংশে হত্যা করেছে পরমতঃ পূর্বক এই পক্ষের প্রমাণ যদি সংগ্রহ করতে হবে ঠিক দ্বিতীয় আল্লামা আহমদ শফীর انتقালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা -3 ফর্মুলার উপর চলেছিল ছিল মাইনাস কি মাইনাস 3 করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন قاسمی رحمه

আমি পরিষ্কার কথার বলি দুই হাজার একুশ সালে দেশের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক তারা সব উপরোক্ত প্রতি হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না

যেন ভবিষ্যতে আর কোনদিনকেও মামুল হওয়ার মামুল হক করার স্বপ্ন না দেখে মুখার কাজের আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে কথা আয়েন্ট সমাজকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেনদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না

এর সরব উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলে ঠিক না আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আল্লাহ আজিদুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমি রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সৈয়দ ফজরুল করিম পীর সাহেব তর মনাই রহমাহুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই আল্লাহ আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লাহ জুনায়দ বাবু মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেশ নাই তবে একটা খাহেশ আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার একান্ন বছর মাত্র শেষ করেছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যে ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাপ আমাকে আমাদের পূর্ববর্তী আকারে চালাস করে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা আল্লাহ বিশেষ ফুটবল আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ পাক মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি محبت এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছে ঠিক এটা আল্লামা আহমদ শফীর কারামত এটা আল্লামা জুনায়েদ বাবা নগরের কারামত এটা আল্লামা নূর হোসেন قاسمیর কারামত তাদের এই হত্যাकांडের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্য হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন ঠিক পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম ফাঁকিবাদি সৈরাচারী হাসিনা না বলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো ভালো বুঝেছিলাম মরা বাপের মূর্তি বানায় না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং আগে আমরা মুসলমানে মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে সামনে লজ্জিত করেন না অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার ভোটার যন্ত্রটা আমার বিরুদ্ধে দিলেন

আমার কৌশলের সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আমার তার কাজ করে আসতে দেন নাই চেহারাগুলো গুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আসতে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব মনে রাখবেন মনে রাখবেন আলোক সমাজকে

একটা আছে যে তারা সঠিক ধর্ম করে পেল না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে ব্যথা আছে কিন্তু তাদের মুক্তি নিয়ে আমাদের কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মুক্তি বানাবেন আমরা মুখে আঙুল দিয়ে চুষব হাসিনার আমলেও হয় নাই ভবিষ্যতেও হবে না

আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোন কাজের ব্যাপারে না কমাতে আদর্শে না তোমরা কেটে ফেলব আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক প্রীক্ষিত করবার কোনো পায় তারা বরদাস্ট আমরা করবো না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম ইসলামের নবী মোহাম্মদ আরবি সিরত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে এগুলো যদি করেন ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে আমরা যারা আল্লাহ আল্লাহ তিনকে আন্দোলন করি সংক্রান্তে রাজনীতি করি আমাদের রাজনীতি নিয়ে যদি কারো এনআর্জি শুনতে না থাকে তার ব্যাপারে আমরা যাবো না কিন্তু যে আমাদের জমিনে ইসলামের নামে আল্লাহ জমিনে আল্লাহ দিনকে বিজয়ী করবার রাজনীতির উপর আঙ্গুল তুলতে যাবে সে আঙ্গুল আমরা ভেঙে কথা পরিষ্কার এটাই শ্রী রতুন নবী এটাই শ্রী নবী আমরা আমরা নরমের নরম থাকতে চাই আমরা হবে দিনের দাওয়াত দিতে চাই প্রতি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাজার পাল থেকে মত নিতে আল্লাহ আমাদেরকে দুজবার তৌফিক দান করেন সীরাতুল নবীর সুনালী আদর্শ মোতাবেক আল্লাহর সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন জাতীয় সিরাত কমিটি ঐতিহাসিক আতিম ওসমান এই দরদ দরমা করুন